কই যাও।
আব্বাজান এই দিনটাতে ইবাদতে মশগুল থাকেন, তার ইবাদতে ব্যাঘাত ঘটানোটা আমাদের ঠিক হবে না। আর তাছাড়া ইবাদতের সময় তিনি অন্য কোনো কাজ করে না।
মাহফিলে একা থাকাটাই তো আমাদের উদ্দেশ্য, আর এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। আজকেই তাকে শান্তিপূর্ণ অবস্থায় কোনোরূপ ঝামেলা ছাড়াই কথা বলা যাবে। যাও, তোমরা কথা বলে এসো।
সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম আমার পুত্রগণ।
নিজের মাবুদের জন্য নির্জনতা বেছে নিয়েছেন।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
তোমাদের জন্য সবসময় আমার হাত খোদাবন্দের দরগায় থাকে। এখানে কেন এসেছ? জানো তো আজকে আমি কোনো কাজ করব না।
আপনার অনুমতি পেলে আমরা ইউসুফকে মরুভূমিতে নিয়ে যেতে চাই।
কি কারণে হঠাৎ ইউসুফকে নিয়ে যেতে হবে?
তেমন কোনো কারণ নেই আব্বাজান। এই ইউসুফ আমাদের সাথে একটু মরুভূমিতে গেল, আমাদের সাথে একটু খেলাধুলা করলো, আর তাছাড়া ওর তো একটু অভিজ্ঞতারও দরকার আছে, তাই না আব্বাজান?
ইউসুফ এখনো বালক আছে, তার মরুভূমিতে যাবার সময় হয়নি। সময় হোক, ওকে মরুভূমিতে আমি নিজে পাঠাবো। এখন যাও।
বলো বলো।
আব্বাজান, আমরা কথা দিচ্ছি তার প্রতি সতর্ক থাকবো।
জি আব্বাজান, কথা দিচ্ছি।
বললাম তোর সময় হয়নি, এখন তোমরা এখান থেকে যাও, যাও।
এই কাজটা করার আগে তোমার অবশ্যই ভাবা উচিত ছিল তুমি এই কাজের যোগ্য নও।
হ্যাঁ, তোমার এত যোগ্যতা থাকলে তুমি গেলে না কেন?
এটা কি পয়গম্বরের বংশধরের নমুনা?
আমি জানি হত্যা ছাড়া ইউসুফের আর কোনো রাস্তা নেই। লাবির প্রস্তাব একেবারে ব্যর্থ ছিল। হ্যাঁ, আমি আগেই জানতাম আব্বাজান ইউসুফকে একা কখনোই ছাড়বে না।
তোমরা নিশ্চয় পারবে না ইউসুফকে আব্বাজানের সামনে হত্যা করতে, কি পারবে? সেই কারণে বলছি তাকে প্রথমে আব্বাজানের কাছ থেকে পৃথক করতে হবে, তারপর আমাদের অন্য উপায় খুঁজতে হবে।
আমি একটা উপায় খুঁজে পেয়েছি। ইউসুফকে আব্বাজানের কাছ থেকে আলাদা করতে হলে এবং তাকে মরুভূমিতে নিতে হলে আমাদেরকে একজনই সাহায্য করতে পারে, আর সে হচ্ছে ইউসুফ নিজেই। কোনো রকম ভাবে ইউসুফকে শুধু একবার রাজি করাতে হবে। ওকে আমরা খেলাধুলা এবং বিভিন্ন বিনোদনের লোভ দেখাবো। ও যদি একবার রাজি হয় আমাদের সঙ্গে মরুভূমিতে যেতে, তাহলে আব্বাজান ওর কথার দ্বিমত কখনোই করবে না।
এটাও একটি পথ, চলো পরীক্ষা করে দেখি।